পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের গোপালপুরের উত্তরপাড়ার দিয়া মণ্ডল নামে এক নার্সিং পড়ুয়ার বেঙ্গালুরুতে রহস্যজনক মৃত্যু। জানা যায়, দিয়া নামে ওই পড়ুয়া দু বছর আগে বেঙ্গালুরুতে নার্সিং পড়তে গিয়েছিল। এখন তার নার্সিংয়ের দ্বিতীয় বর্ষের পড়াশোনা চলছিল। শনিবার সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটা নাগাদ দিয়া তার মায়ের সঙ্গে কথাও বলে, কিন্তু তার কিছুক্ষণ পরে গোপালপুরের দিয়ার এক স্কুলের বন্ধুর কাছে বেঙ্গালুরু থেকে ফোন আসে দিয়ার মৃত্যু হয়েছে। বেঙ্গালুরু পুলিশ দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেছে। এই দুঃসংবাদ পরিবারের কাছে এসে পৌঁছাতে মাথায় বাজ ভেঙে পড়ে গোটা পরিবারে। কান্নার রোল পড়ে যায় পরিবারে। শোকে আচ্ছন্ন হয়ে পড়ে দিয়ার মা, কারণ দিয়াই ছিল তাদের একমাত্র মেয়ে। বেঙ্গালুরুতে কাঁকসার নার্সিং পড়ুয়ার এই রহস্যজনক মৃত্যু ঘিরে উঠেছে নানান প্রশ্ন। জানা যায়, শনিবার মায়ের সঙ্গে মেয়ের ভালো মতো কথা হলো, কিন্তু তার পরে পরেই এমন কি হলো যার জন্য দিয়াকে মৃত্যুর পথ বেছে নিতে হলো? সেই সময় কি হয়েছিল বেঙ্গালুরুতে? ঘটনার সত্যতা জানতে এখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কাতর আর্জি একমাত্র মেয়ের শোকার্ত পরিবারে। এছাড়াও জানা যায়, দিয়ার বাবা কর্মসূত্রে এখন দিল্লিতে। মেয়ের মৃত্যুর খবর পেয়েই তিনি বেঙ্গালুরু পৌঁছে গিয়েছেন। তবে দিয়ার কাঁকসার পরিবারের কেউ এই মৃত্যুকে মেনে নিতে পারছেন না। মৃত্যুর পেছনে কোনো বড় রহস্য রয়েছে বলে দাবি পরিবারের। তবে এই ঘটনার সাথে এক যুবকের কোনো রকমের যোগ থাকতে পারে সন্দেহ পরিবারের সদস্যদের। দিয়ার এইভাবে চলে যাওয়াটা পাড়া প্রতিবেশী থেকে আত্মীয় স্বজনেরা মেনে নিতে পারছেন না। ঘটনাটিকে নিয়ে পরিবারের লোকেরা কাঁকসা থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন, কিন্তু ঘটনাস্থল বেঙ্গালুরু হওয়ায় বর্তমানে এখানকার পুলিশের পরিবারের পাশে থেকে সহযোগিতা ছাড়া আর কিছু করার নেই। আর সেই কারণে পরিবারের সদস্যরা এখন মৃত্যু রহস্য জানতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কাতর আর্জি করেছেন।
আমার মেয়ে ব্যাঙ্গালোর গেছিলো পড়াশোনা করতে, নার্সিং।
কি পড়
ও দেড় বছর হয়ে গেল গেছে।
কবে কবে নিয়ে তারপরে আহ, এসছিল, ঘরে এসছিল?
হ্যাঁ হ্যাঁ, ঘরে এসেছিলো।
কবে এসছিল?
এই তেরো তারিখে বাড়ি, চোদ্দো তারিখে বাড়ি এসছে, আর আঠাশ তারিখেও চলে গেছে। ফোন করেছি দশ মিনিট আগেও আমার মেয়ে আমার সঙ্গে কথা বললো।
গতকাল?
হ্যাঁ, তারপরে আমি পরে তখন আটটা আটটা সাড়ে আটটা হবে, তখন আমার কাছে ফোন এসছে, দিয়া এরকম মারা গেছে, এরকম করে কী করে আমি জানি না। দেখুন, আমি বলতে পারছি না এইখানের কী খবর, তবে এর সত্যতা উদ্ঘাটন হওয়া আমি চাই, সত্যতা উদ্ঘাটন হোক। কেন হ্যাঁ, কি করেছে, কি হয়েছে, আমি তো এখানে বসে কিছু জানতে পারছি না। আমার আমার মেয়ে স্ট্রং মেয়ে, আমার মেয়ে সুসাইড করার মতো মেয়ে নয়।
কি বল কি মনে হয়?
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে বিনীত নিবেদন, যেন ওখানকার সরকারের সঙ্গে একটুখানি যোগসাযোগ করে এর সত্যতা উদ্ঘাটন করে। এই বিনীত বিনীত অনুরোধ আপনার কাছে করছি, নাহলে এরকম কত মেয়ে ওখানে ঝরে যাবে।
আমরা তো কিছু এমনি জানতে পারি নাই। আমার বিনীত নিবেদন যে মুখ্যমন্ত্রী আমাদের যেন এর সত্যতা উদ্ঘাটন করে। মেয়েটাই এইরকম কাজ করার মতন মানসিকতা ওর নেই। ও আমাদের সবসময় বলতো, বড় মা, আমাকে বড় মা ডাকতো যে বড় মা যতই বিপদ হোক যতই কষ্ট হোক কোনোদিন আত্মহত্যা কেউ করবে না। ওর মাকে বলতো, আমাদের বলতো, কিন্তু আমরা মেনে নিতে পারছি না যে ওইটা ও নিজে করেছে। এটা ওকে ওখানে ওখানেরই কিছু একটা ঘটনা ঘটেছে, ওরা আর কিছু করেছে, নাহলে এইভাবে হয় না। দশ মিনিট আগে যে মেয়ে মায়ের সঙ্গে কথা বলে সে এরকম কাজ করতে পারে? খুব কষ্ট করে মানুষ করছে মেয়েটাকে, এরকম করার কথা না। কিন্তু আমার একটাই আবেদন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে এর একটা সত্যতা উনি উদ্ঘাটন করুক, ওইখানে সরকারের সঙ্গে যোগাযোগ করে। সন্দেহ করাই যায়, ও যখন ওকে ডিস্টার্ব করতো তাহলে এটা তো সন্দেহের কারণ হতে পারে।
একসঙ্গে পড়াশোনা করতে
পড়াশুনো করতো।
হয়তো এমন কিছু বলেছে,
আর আউস গ্রামে, ওই ছোড়া গ্রামে ওর দিয়া মাসি বাড়ি, ওখানেও যেত, দেখতো।
হয়তো এমন কিছু বলেছে,
আর মেয়ে তো দেখতে খুব ভালো, বুঝতেই পারছেন।
এমন কিছু বলেছে।
কলেজে একসঙ্গে?
হ্যাঁ, কলেজে একসঙ্গেই পড়তো।
হ্যাঁ।
রাহুলকে কি সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, রাহুলকেই এখন আমাদের সন্দেহের এখন কারণ হয়ে দাঁড়িয়েছে আর কি।